বাৎসরিক দোল উৎসবে মেতে উঠলেন গ্রামবাসীরা। প্রতি বছরের ন্যায় এ বছরও নওদা থানার পাটিকাবাড়ী বাবুপাড়ার শ্রী শ্রী মহাপ্রভু আশ্রমে বসন্ত উৎসব উপলক্ষে সকাল থেকে শুরু হয় নগর কীর্তন, ভজন আরতি এবং প্রসাদ বিতরণ। এছাড়াও আগত সমস্ত ভক্তগণের জন্য দুপুরে ছিল সেবার ব্যবস্থা। তারপর বিকেলে শুরু হয় নগর পরিক্রমা। উক্ত নগর পরিক্রমায় পা মেলান অসংখ্য ভক্তগণ। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
নওদা থানার পাটিকাবাড়ী বাবুপাড়ায় আজকে এই শ্রী শ্রী মহাপ্রভু আশ্রমের বসন্ত উৎসব বা দোল উৎসব। এই বসন্ত উৎসবে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মানে জন্মে ইয়েতে আর কি গৌর পূর্ণিমা উপলক্ষে দীর্ঘ তেইশ বৎসর ধরিয়া এই অনুষ্ঠান চলে আসছে। এর আগে আমার পিতা বিজয়কৃষ্ণ মুখার্জি উনি এই আশ্রমের সংস্কার করেন এবং সেই থেকে এই আশ্রম বিভিন্ন মানে গ্রামের এবং নদিয়া, মুর্শিদাবাদ তথা বর্ধমানের ভক্তবৃন্দ এখানে উপস্থিত হন হয়ে সকলের সহযোগিতাই হয়।
আজকে এখানে কত ভক্ত সমাগম হয়েছে?
এখানে প্রায় দু হাজার।
হুম। আজকে সকাল থেকে কি কি অনুষ্ঠান রয়ে- হয়েছে এখানে?
সকালে মঙ্গল আরতি, তারপর শ্রীমৎ চৈতন্য ভাগবত পাঠ, তারপরে হরিনাম সংকীর্তন, তারপরে নটা থেকে বারোটা অবধি লীলা সংকীর্তন, গৌরাঙ্গ লীলা। তারপরে বারোটা থেকে এই দুটো অবধি ভোজন আরতি আর কি।
এরপরে কি রয়েছে?
এর এরপরে মহাপ্রভুর সেবা, ভক্তবৃন্দের সেবা, তারপরে বই সেবায় যুগল অন্ন আছে, তারপরে পঞ্চব্যঞ্জন আছে, তারপরে চাটনি আছে, তারপরে পরমান্ন আছে।
সেবায় কি রয়েছে? এরপরে কি প্রোগ্রাম রয়েছে?
এরপরে সাড়ে তিনটা থেকে মহাপ্রভুর নগর সংকীর্তন হবে।
সেখানে কত ভক্তরা অংশগ্রহণ করবেন?
এখানে তো অনেকই হয়, প্রচুর হয় আর কি। হ্যাঁ,
আজকে কেমন লাগছে আপনার?
এখানে খুবই ভালো লাগছে, দীর্ঘদিন থেকে হয়ে আসছে, যাতে এটা চলে, গ্রামের মানুষ যাতে এটা করতে পারে, আমার অবর্তমানে যাতে এটা চলে, সকলের সহযোগিতা।
আপ- আপনার
এতদিন গ্রামের মানুষ, আমার শিষ্যভক্ত, দেশ বিদেশের মানুষ, ভক্তবৃন্দ এটা চালিয়ে আসছে, এইভাবে আমাকে সহযোগিতা করছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম ডাক্তার দেবপ্রসাদ মুখোপাধ্যায়।
নওদা থানা পাটিকাবাড়িতে দেবপ্রসাদ মুখার্জির আশ্রমে এখানে একটা দোল উৎসব হলো। এই দোল উৎসবে নগর কীর্তন, ভোজন আরতি এবং মানুষের সেবার সব কিছু আয়োজন এখানে তৈরি করা হয়েছে এবং মানুষজনও হচ্ছে এখানে পদযাত্রা হল।
এরপরে কি প্রোগ্রাম রয়েছে?
এরপরে অনেক সংকীর্তন নিয়ে পদযাত্রার আয়োজন করা হয়েছে এবং সেখানে আরও মানুষের সমাগম আছে। প্রায় এখানে প্রায় দু হাজার বাইশশো লোক অংশগ্রহণ করে এবং যাবেও, এটা আমাদের আনুমানিক।
এখানে কত মানুষ অংশগ্রহণ করবে বলে মনে হচ্ছে? এটা কোথায় কোথায় ঘুরবে?
এটা আপনার কোলাইচণ্ডী, রথতলাপাড়া, পাটিকাবাড়ি, চাঁদপুর চাঁদপুর অনেকগুলো পাড়া গ্রাম এখানে পরিক্রমা করা হবে।
তো আজকের এই দিনটা আপনাদের কেমন লাগছে?
আমাদের আজকের দিনটা তো খুবই ভালো দিন এবং উৎসবের দিন, আমরা এটাকে পালন করি প্রতি বছরের ন্যায়, এবছরেও হচ্ছে।
কত বছর ধরে এখানে এই অনুষ্ঠান হয়ে আসছে? কত বছর ধরে এখানে এই অনুষ্ঠান হয়ে আসছে?
এটা মোটামুটি কুড়ি বছর ধরুন।
আপনার নাম?
আমার নাম দশরথ দে, আমার বাড়ি চাঁদপুর।
বাড়ি?
আচ্ছা, আজকে এই পাটিকাবাড়ী বাবুপাড়ায় বাবুপাড়ায় এই দোল পূর্ণিমা উপলক্ষে নিতাই গৌর মহাপ্রভুর আশ্রমে আজকে এখানে আমাদের মানে এনার হচ্ছে গিয়ে সর্বময় ট্রাস্টির এই হচ্ছে গিয়ে দেব ডাক্তার দেবপ্রসাদ মুখার্জির মানে আশ্রম এবং সেটা ট্রাস্টি দ্বারা গঠিত এবং সেইখানে উনি হচ্ছেন গিয়ে এর মেন মহান্ত। ওনারই তত্ত্বাবধানে আজকে এখানে সকাল থেকেই দীর্ঘ প্রোগ্রাম আছে। সকালে আপনারা এখানে এই প্রাঙ্গণে, এই মহাপ্রভুর প্রাঙ্গণে আজকে গীতা পাঠ হয়েছে, তারপরে হরিনাম কীর্তন হয়েছে, পরপর ভোজনারতি, ভোজনারতি পর তারপরে এবার ঠাকুর মহাপ্রভুর নগর পরিক্রমা হবে। নগর পরিক্রমার পরে তারপরে আবার সন্ধ্যে, তারপরে এখন আহার মানে দুপুরের যে প্রসাদ বিতরণ সেটা শুরু হয়ে গেছে। আরও কিছুক্ষণ ধরে বেলা চারটে পর্যন্ত এই মানে প্রসাদ বিতরণ চলবে। তারই আগে সাড়ে তিনটের মধ্যে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত এটা নগর পরিক্রমা হবে। পাটিকাবাড়ি, কোলাইচণ্ডী, চাঁদপুর এসব হয়ে আমাদের পাটিকাবাড়ি চক্রবর্তী পাড়ার যে হরিমন্দির আছে ওখান দিয়ে এসে আবার এখানে হবে। তারপর রাত্রে আবার আরতি আছে, সন্ধ্যা আরতি, ভোগ এসব পর রাত্রি নটায় এর সমাপ্তি হবে। এখানে বহু লোক এই উপলক্ষে এটা খুবই ভালো লাগে।
আজকের এই অনুষ্ঠানটা আপনার কেমন লাগছে?
আমরা প্রত্যেকেই এখানে জাতি ধর্ম নির্বিশেষে সকলেই আমরা এখানে আসি এবং এখানে আসি ঠাকুরের এই নাম শুনি, প্রসাদ এখানে প্রসাদ পাই এবং এখানে মানুষ খুব এই গোটা গোটা দিনটা, এই দোলটা মানুষের মহানন্দে কাটায় এবং এটা পাটিকাবাড়ির একটা ঐতিহ্য, বহুদিন থেকে এটা হয়ে আসছে। এটা আমাদের খুব একটা মানে একটা ভালো একটা উৎসব, একটা বিশাল উৎসব। এই উৎসবটা আমি আরও কামনা করি যে আরও আছে এটা বাড়ুক এবং এই এই অনুষ্ঠানের আরও শ্রীবৃদ্ধি কামনা করি। এইটার আরও বড় বড় হোক, আরও ভালো হোক হয়ে।
এই যে ইনি, আমার নাম শঙ্করনাথ চট্টোপাধ্যায়, আর ইনি হলেন আমারই গুরু ভাই ডাক্তার দেবপ্রসাদ মুখোপাধ্যায়।
আপনার নাম?
এ নন্দ বলে এই হাড়ি ফেলেছে।
নমস্কার বন্ধুরা, আমার একটা বন্ধুর নমস্কার বন্ধুরা, আমার একটা বন্ধুর এটিএম কার্ড এবং মানি ব্যাগ সহ হারিয়ে গেছে আজকের অনুষ্ঠানের জন্য। যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই আমাদের এই অনুষ্ঠানে জানায়।
বিয়ের কেনাকাটা মানে জিএস গার্মেন্টস, আমতলা মিলনতিথি হোটেলের মেন গেটে, নওদা, মুর্শিদাবাদ। এখানে সকল প্রকার রেডিমেড পোশাক, স্যুটিং, শার্টিং এবং বাচ্চাদের যাবতীয় পোশাক পাওয়া যায়। রমজান মাসের স্পেশাল অফার, ন হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটায় পাবেন একটি ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। Proprietor Saiful Dafadar O Pintu Khan. Mobile number eight double zero one eight double one four eight three অথবা
Nine eight four five nine zero seven five nine eight. আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।